কখনো যদি আমার জন্য কাঁদে তোমার মোজেনিও বন্ধু তুমি থেমে গেছে আমার জীবন কখনো যদি আমার জন্য কাঁদে তোমার নিয় বন্ধু তুমি ধেমে গেছে আমার জীবন নিঃপ্রাণে দেহের মাঝে তুমি রেখো না তোমার অধিকার একটা প্রশ্ন তোমার কাছে তুমি কখনো নিষ্প্রাণে দেহের মাঝে তুমি রেখো না তোমার অধিকার একটা প্রশ্ন তোমার কাছে তুমি কখনো ছিলে কি মার এখনো যদি আমার জন্য কাঁদে তোমার ম বুঝে বন্ধু তুমি থেমে গেছে আমার জীব বাসায় ঘেরা এক মানুষ আমি পাইনি তো সুখের পরশ সেদিন কোনো ভুল করিনি আমি ছিল না আমার কোনো দোষ কুয়াশায় ঘেরা এক মানুষ আমি পাইনি তো সুখের পরশ সেদিন কোন ভুল করিনি আমি ছিল না আমার কোনো দোষ দেহের মাঝে তুমি রেখো না তোমার অধিকার একটা প্রশ্ন তোমার কাছে তুমি কখনো কি দেহের মাছ তুমি না তোমার অধিকার একটা প্রশ্ন তোমার কাছে তুমি কখনো ছিলে কি আমার কখনো যদি আমার জন্য আদে তোমার মন বুঝে নিও বন্ধু তুমি থেমে গেছে আমার জীব অভিমান ভেঙে আসনি তুমি নিয়েছিলে আমার কোনো খোঁজ তোমার কথা ভেবে কেটে গেছে রাত কেটে গেছে আমার কত ভোর অভিমান ভেঙে আসনি তুমি নিয়েছিলে আমার কোন খোঁজ তোমার কথা ভেবে কেটে গেছে রাত কেটে গেছে আমার কত ভোর নিষ্প্রাণেই দেহের মাঝে তুমি রেখোনা তোমার অধিকার একটা প্রশ্ন তোমার কাছে তুমি কখনো ছিলেকিয়া মার নিষ্প্রাণেই দেহের মাঝে তুমি রেখোনা তোমার অধিকার একটা প্রশ্ন তোমার কাছে, তুমি কখনো ছিলেকিয়া মার কখনো যদি আমার জন্য কাঁদে তোমার বুঝে বোঝেনিও বন্ধু তুমি থেমে গেছে আমার জীবন কখনো যদি আমার জন্য কাঁদে তোমার ম বোঝেনিও বন্ধু তুমি থেমে গেছে আমার জীবন